এই যে দরুদ শরীফ পড়ি, মোল্লার ফতোয়ায় না আল্লাহর? জোরে বলেন না কার? আরো জোরে বলেন কার? সুন্নিরা নবীর উপর দরুদও পড়ে, আল্লাহর কোরআনও পড়ে, জিকিরও। ওরা তো নামাজের পরে উঠি দৌড় মারে, মুনাজাত নাই, না মুনাজাত সুন্নত নফল নাই। তারাবি ফরদে খরাহাত, আষ্ট রাখাত খরাহাত, বিতির ফরদে খরাহাত, এগুলো তো ইমান চোর না, এগুলো নামাজ চোর, ঠিক কিনা? শুধু এরা ইমান চোর না, এরা কি চোর? নামাজও চোর। নামাজের মধ্যে কাটছাট করতেছে, বোঝা যায় এদের সাথে সম্পর্ক রাখা যাবে? জোরে বলেন না যাবে? আমরা কেন বলি আল্লাহর দরবারে যাই? দেখেন দেখেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি যতগুলা হক্কানি ওলি আল্লাহর দরবার পাবেন, প্রত্যেক হক্কানি ওলি আল্লাহর দরবারে মিলাদুন নবী পাবেন, ঠিক কিনা? আচ্ছা, মাইজভান্ডারে মিলাদুন নবী নাই? পাল্লা নাই নাই নাই। আগামী 20 রবিউল আউয়াল হবে কি হবে না? 27 রবিউল আউয়াল। আচ্ছা, জামিয়া হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি রহমতুল্লাহ আলাইহির বাগান, ওটাকে ওয়াহাবি না সুন্নি? ডর করে খাওয়ানো হওয়া। আচ্ছা, এটা মিলাদুন নবী নাই? আচ্ছা, শেরে বাংলার দরবার উনি ওয়াহাবি না সুন্নি? কিন্তু ওখানে মিলাদুন নবী জোরে বলেন আছে কি নাই? যতগুলা সুন্নি দরবার পাবেন প্রত্যেক সুন্নি দরবারে মিলাদুন নবী, কিন্তু হাটহাজারী মিলাদুন নবী আছে, কিয়াম আছে, দরুদ আছে। বরঞ্চ যারা দরুদ শরীফ পড়ে তাদেরকে তারা ঘৃণা করে, মিলাদুন নবীর তাবাররুককে পায়খানা বলে, নবীকে সালাম দেওয়াকে তিরস্কার করে। বোঝা যায় এরা হচ্ছে চিটেঙ্গে বসা যদি হয় লাল কুত্তো, ইয়লর ভাই হয় না লাল কুত্তো, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীর উপর তারা বলে যে নবীর শানে তোমরা দাঁড়াবা কেন, দাঁড়াইয়া মিলাদ তোমরা কোথায় পেয়েছো? বসে বসে না পড়বা। আমি যে বসে বসে পড়তে হবে কোথায় তুমি পেয়েছো? ও তো বই বই ফরিবি হরে ভাই, দিয়ে হইলে অসুবিধা হরে হই হয়তো তোমারা সবসময় দিয়ে কাপড়, আমাদের সবসময় আর দিয়ে নকরি। মাঝে মধ্যে তিনবার দরুদ, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ পড়ে মোনাজাত করি কি করি না? তখন কি আমরা দাঁড়াই? কিন্তু যখন সময় পাই বসেও পড়ি, দাঁড়াইয়াও পড়ি, ঠিক কি না? কেন পড়ি? তো অনেকে বলেন যে দাঁড়াইয়া পড়ার কোন নিয়ম আছে? নামাজে পড়ি দরুদ বসে, প্রত্যেক ওয়াক্তে নামাজে দরুদ কি বসে পড়ি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, সব নামাজে কি দরুদ বসে পড়ে? বলছে সব নামাজে দরুদ বসে। আমি বলি তুমি গ্যারান্টি দিতে পারবো? বলছি গ্যারান্টি দিয়ে বলছি, কোন নামাজে দরুদ শরীফ দাঁড়াইয়া নাই। আপনারা এগুলো দরুদ শরীফ কোথায় পাইছেন দাঁড়াইয়া পড়া? আমি বলছি বোন ভূতিকাই তো জানাজার নামাজ হন ওর ভূত ভরাই সন করিব, আর ওর ভরাই না আলাই ভরাই, এখানে সন করিব না করিব? যেদুন মৌলভী সাহেব আছে জানাজার নামাজ বসে পড়ায় না দাঁড়াইয়া পড়ায়?
হ্যাঁ, একটু জোরে মাতো না, বসে না দাঁড়াইয়া? আচ্ছা বলেন তো, জানাজার নামাজে দরুদ শরীফ আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই? তাইলে দেখা যায় দরুদ শরীফ নামাজের মধ্যে বসেও আছে, আবার নামাজের মধ্যে দাঁড়াইয়াও। এই জন্য সুন্নিরা দরুদ বসেও ছাড়ে না, ওয়া কুউদান ওয়া কিয়ামান, তারা বসেও পড়ে দাঁড়িয়েও পড়ে। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার, ওরে দরুদ পড়লে দেখতে পাবি সুরত মুস্তাফার। সুবহানাল্লাহ বলেন না। ওরে দরুদ পড়লে দেখতে পাবি সুরত মুস্তাফার। ওরে দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার, হাইরে দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার। একবার দরুদ যাইবা পড়ে 10 গুণা জড়িয়া পড়ে, ঠিক না? একবার দরুদ যাইবা পড়ে 10 গুণা জড়িয়া পড়ে, 10 নেকি লেখা হবে আমলের মাজার। ওরে 10 নেকি লেখা হবে আমলের মাজার। দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার, হাইরে দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার। দরুদেতে নবী খুশি, নবী খুশিতে আল্লাহ রাজি, দরুদেতে নবী খুশি, নবী খুশিতে আল্লাহ রাজি, আল্লাহ রসুল রাজি হইলে ভয় কি আছে আর? আল্লাহ রসুল রাজি হইলে ভয় কি আছে আর? দরুদ শরীফ মনে আমার পড় বারে বার, হাইরে দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাহলে এই দরুদ একমাত্র পাওয়া যায় মিলাদুন নবীর ভিতরে, ঠিক কিনা? মিলাদুন নবী ছাড়া বসে দরুদ, দাঁড়ায়া দরুদ আর কোথাও পাওয়া যায়? জোরে বলেন না, পাওয়া যায়? এই জন্য আমরা মিলাদুন নবী পালন করি। আচ্ছা, আমি যে বললাম কেন পালন করি, কারণ হুকুম করেছেন কে? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ বলেন, ওরে দুনিয়াবাসী, নবীর মায়া যার অন্তরের মধ্যে আসে সে কিন্তু কখনো হারাম খাইতে পারে?
পারে? সুদ খাইতে পারে, মদ খাইতে পারে, জুয়া খেলতে পারে? এই যে মোবাইলের মধ্যে লুডো খেলার মধ্যে বসে বসে 10 টাকা করে বাজি খেলে কি খেলে না? গুরু ফুয়া খেলা হাত দেয়, গুরু ফুয়া কি হাত দেয়? খেলা হাত দেন, সুরের গুস্ত খাইতে লাগবে, ঠিক কিনা? জান্নাতে চার শ্রেণীর লোকের মধ্যে এক শ্রেণীর লোক যারা ঢুকতে পারবে না, চার প্রকার লোক, তার মধ্যে একটা হচ্ছে যারা জুয়াটি। আছে না নাই? ক্রিকেট খেলা খেলে যে জুয়া দিয়ে টাকা দিয়ে, এখানে অনেকে আছে না? ভুল করেছেন, তওবা করেন, আল্লাহ রহমানুর রহিম, আপনি তওবা করার দেরি, আল্লাহ গুনাহ ক্ষমা করতে দেরি। কিন্তু নবীকে ভালোবাসলে সে কখনো হারাম কাজ করতে পারে? সে কখনো নামাজ ত্যাগ করতে পারে? সে কখনো মা বাবার খেদমত ছাড়তে পারে? অনেক আছেন যৌবনে যখন পৌঁছেন মা বাবা তখন ভালো লাগে না, কারণ শরীরের মধ্যে নতুন পানি যখন আসে তখন সে দুনিয়ার প্রেমে পড়ে যায়। কানের মধ্যে মোবাইল একটা লাগাইয়া সারাদিন টোনাটুনি চলে কি চলে না? বলে কি বলে না? এরকম অনেক আছে কি নাই? হ্যাঁ, প্রেম করতে চান আসেন, আমি আপনাদেরকে প্রেম করার সুযোগ করে দিব। গৌসুল আজম মাইজভান্ডারী যেভাবে প্রেম করেছেন, সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি যেভাবে প্রেম করেছেন, হক্কানি আল্লাহর ওলি যেভাবে প্রেম করেছেন, আপনিও রাত্রে করছেন, তারাও রাত্রে করছে। আপনি করছেন মোবাইল দিয়ে, আর তারা করছে জায়নামাজ দিয়ে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো মোবাইলের গো বালা না জায়নামাজের গো? জোরে হন আহার গো। জায়নামাজ দি প্রেম করিলিবে দুনিয়া থাকতেও জিন্দা, মরণের বাদেও জিবে যাই নামাজ ছাড়া তো মোবাইলে এলো এলো বাবু বাতু কাইছো আসনে নাই? জুতার বাড়ি জানার বাড়ি খবর জুটিব না নজুটিব? তাহলে এললে কতুন আছে দে পোড়া হইলে ভুয়া দুনিয়ার প্রেম উল্লাই বলি মা বাপ সারি দে, আছে না নাই? বউ গেলে গো বউ ভাইবে, মা গেলে বাপ গেলে, কারণ ইতারা তোমার ওদের রহমত তোমার ফাইলি দে, যাতে তুই গুমতি তার হলুদ ফেলাইতে কোনোদিন নাকসিবি ন ধরে, কোনোদিন নাকসিবি ন ধরে। তুই যে ফেখানা করছু মার হলুদ মধ্যে ডেলি 8 বার 7 বার কোনোদিন নাকসিবি ন ধরে, কেন বউর হলুদ ফেখানা করে দি চাইও না, লাইতে বের করে দিব না দিব? ও আসিবের হতা না বাস্তব কথা। খবরদার, যেগুন সুন্নি, যেগুন নবী প্রেমিক, এগুন মারো কি করে মোহাব্বত? বুড়ো বয়সের মা বাবারা কোনো ফেলাই দেনে, ও বাবা তুই তা হয় না, আমি সরজ তোমার খোঁজ খবর আর লইতাম না, এলে না হন। মা বাবারও খেদমত করবে, পরিবারেরও দেখাশোনা। তার মানে বউরও তো আর দিন মারিবে দিয়ে ন, একজন হদ্দু জোরানো ওয়াইজ গম লাগি এটা লে যাইরে সই গাছ দিদি গিল বউর দিদি কিল।
সই গাছ দিদি কি গিল চিনো না গিল? সই যাতে বাড়াতে কি দম পরে? গিল দম পরে। হদে সই গাছ দিদি গিল বউরে দিদি ই বলতে বুঝা বিলাই গরত গেলে লয়াল বেঙ্গল টাইগার নি আর বাদ দি বাইরে কি বিলে বুঝা বিলে এলে কতন আছে না নাই? বউ মারিবের অধিকার তোমার তো শরীয়তে ফয়সালা দি তোমায় আগে সাবধান করো। যদি অতীব জরুরি হয় দেয় এন বেদ দিয়ে আঘাত করিবে জীবের দ্বারা তার চামড়ার কোনো ক্ষতি, চিকন বেত হইয়া অলা আছে দলা। ইয়ার পরে যদি নয় তাহলে তুই উকিল ডাকো, এবার দি সতর্ক করো। ইয়ার পরে নইলে তুই বিছানা আলাদা করো। ইয়ার পরে নইলে গার্জিয়ান ডাকো। গুপ্পুর গুপ্পুর বকিলানি বাহাদুর হরে ভাই। এগুলা চলবে? জোরে বলেন না, চলবে? যে নবীকে ভালোবাসে সে নবীর আদর্শ নিয়ে যাবে। এখন যদি অনেকের মাথা চেক করি, এখানে এজা কাটার নাম সুলহতিন লেখি কি নাম এজা কাটার নান লাল বানাই ফেলি, ইয়লেক দিয়ে বানাই ফেলি, খস্য বানাই ফেলার কিরে মডেল খতে রোনালদো মেসি। সুন্নিদের আইকন হবে মদিনাওয়ালা, ঠিক কি না? এই যে আমার মুখে দাড়ি, আমাকে কি খারাপ লাগে? তুই জানো না আর একখান একখান দাঁড়িয়ে সাতশো সাতশো ফেরেস্তা দে, একখান দাঁড়িয়ে খুব ফেরেস্তা সাতশো। আইয়ো এখানে দাঁড়িয়ে কিনা আসি ফেলাই দাও তো ফেরেস্তন তাই বুনে। আর নবী হদে যাই দাড়ি আছে, ইতে দাড়ি আসার সঙ্গে সঙ্গে ইতে তাই আই নবীর, আমি নবীর কলিজার মধ্যে সে ছুরি চালাইলে, সে খুর এখানে চালাই নাই, আমি নবীর সিনাই চালাইছে। তো তুমি আশেকে রসুল হয়ে কখন এখানে কুর চালাইতে পারো? আচ্ছা বলেন তো, ছেলে যখন জন্ম নেয় তখন কি তার দাড়ি থাকে নাকি চুল থাকে? সে চুলটা আমরা কি করে দিই? ফেলে দিই, বলে না ফেলে দিই, কি করে দিই? তো আল্লাহ তুমি চুল দিলা দাড়ি দিলা না কেন জন্মের সময়? আল্লাহ বলেন দাড়িটা বড় দামি জিনিস, দাড়িটা বড় দামি জিনিস, দাড়িটা পবিত্র। কারণ বাচ্চা যখন জন্ম নেয় মাথায় চুল থাকে, বাচ্চারা যখন শোয়ার মধ্যে থাকে প্রস্রাব করলে কোথায় পড়ে? মাথায় পড়ে, বলেন না কোথায় পড়ে? এলে বোঝনা উর্মিকে সারে দিয়ে উল্টে গালত আছে না নাইলে বতুয়া, আবার বতুয়া মুতে ফায়ার সার্ভিস দিলেন ঘুরে ঘুরে গুরু যার স্টাইল দিবে আর কি। তো আল্লাহ তখন দাড়ি কেন দেন নাই? বলছে তার প্রস্রাবগুলা কোথায় পড়বে? দাড়িতে পড়বে। দাড়ি হচ্ছে সুন্নতে মুস্তাফা। এই দাড়ির মধ্যে বড় নিয়ামত, যখন তুমি 12-14 বছর হলা, তুমি ভালো মন্দ বুঝতেছো, তখন আল্লাহ তোমাকে কি দিছে? দাড়ি দিছে, যাতে দাড়িটাকে তুমি যত্ন করতে পারো। তুমি তো ছোটবেলায় জন্মের পরে চুলের যত্ন নিতে পারো না, দাড়ির যত্ন করতে কে নিবে? এই জন্য আল্লাহ তখন দাড়ি জিয়ে নরাকিলো চলের ইয়ে লাই দিও দে ব্রেজা কেডার নান ইন্ডো অঞ্চলের উদ্দিকি জলের অঞ্চলের লাল বানাই ফেলে ইয়া জিয়েন রাখন দরকার ইয়েনার কোনো খবর বহুত ফুরা ফুরা বুতো বুড়ো গালা বুতর গাল করলে এগুই ইটা সেলুন দেখো দিন রয়ে গি তো ইন্দি রগি এক্কানা ভালা গরি মার, আবার মাইচ্ছি। আঁচি হদ্দে এঙ্গর ধরি সাদ্দে হদ্দে উল্টো মার, উল্টো, উল্টো। হন্দি মাইত্তো হদ্দে কুর। ইতার গালর ভুতর চামড়া ইন গলে হদ্দে টানি বাইর গর হদ্দে চামড়া ইন রে। তো ওই তো হদ্দে বাজি তুই জিব্বা দি কি মারো? ঠেলা মারো। হন্দি চামড়া যিয়ান গলে গিয়ে ইয়েন। তো ইতা আসিব। এলে বউত আছে না নাই? দাড়ি যখন আছেন একবার খেয়াল করবেন, খুরটা আমার নবীর বুকে চালাচ্ছি। খুরটা কার বুকে? আমার নবীর বুকে। অনেকে হয়তো বা বলে, মা বাবারা, "ও ফুত, এই বয়সে দাড়ি রাইক্কস দে বউ ফাইয়ুম নে?" এরকম বলে অনেকে। আছে অনেক মা বাবা বলে। চিন্তা করিয়েন না, যেই মেয়ে আপনার ছেলের দাড়িকে পছন্দ করবে না, সে আপনাকেও পছন্দ, ইবা তোঁয়ারে কত মহব্বত গরিবো। যে মেয়ে নবীর সুন্নতকে পছন্দ করে, ওই ধরনের মেয়ে আমাদের ঘরের দরকার। এই জন্য আজকে থেকে নবী প্রেমিক শুধু দাবি করলে হবে না, তার সাথে চলা ফেরায়, কর্মে, উঠা বসায় সব সময় নবীর সুন্নতটা লাগবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া। এডে ইয়া ভিতরে ভিতরে বউত কে হদ্দে হুজুর ইবারে দর দিলাম দে মিলাদুন নবীর আলোচনা গরিবার লাই। ইয়া ইবা আঁরারে এত বেরে চুলি ফেলার। আগামী বছর তো না দর চলতো ন হুজুররে। আর কোনো আমি কেন নতুন আনেন আর পুরান আনেন বাবা। আমি আপনাদেরকে এই কথাগুলা কেন বললাম? কবরে যেই দিন চলে যাবেন, ওই দিন আপনাকে আর বাঁচানেওয়ালা কেউ থাকবে? জোরে বলেন না, থাকবে? এই জন্য আজকে থেকে ঈমান বাঁচানোর ট্রেনিং নেন। ঈমান বাঁচানোর জন্য সব সময়ের জন্য আমার আল্লাহ বলেন, "ওয়াকুনু মাআস সাদিকিন।" তোমরা আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যাও, আল্লাহর ওলির সঙ্গী হয়ে যাও, ঠিক কিনা? আল্লাহওয়ালা, আল্লাহর ওলির কাছে যখন যাবা, ওনাদের সঙ্গী যখন বনবা, দেখবা তোমার তখন দাড়িও ভালো লাগবে, নামাজও ভালো লাগবে, জিকিরও ভালো লাগবে, ইবাদতও ভালো লাগবে, আল্লাহর নামও ভালো লাগবে, মেহেরবান মা বাবাও ভালো লাগবে। কারণ যার কোরআন ভালো লাগে, তার হালাল জিনিস ভালো লাগবে। যার কোরআন ভালো লাগে, তার কখনো হারাম জিনিসের কাছে নেওয়া যাবে? আল্লাহ আমাদের সকলকে ওই নিয়ামত দান করুক, যেই নিয়ামতের মাধ্যমে আমরা আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের দুনিয়া, আমাদের আখিরাতকে মজবুত করতে পারি। সবাই বলেন আমিন।